নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজ সানডে স্পেশাল। তো আজকে আমি একটা চিকেন বানাবো, ক্যাপসিকাম চিকেন। তো ক্যাপসিকাম চিকেনটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। ক্যাপসিকাম চিকেন বানানোর জন্য আমি প্রথমেই এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। তো এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো বন্ধুরা, প্রথমেই এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল, পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দিয়ে দিয়েছি, তো তেলটা একটু গরম হতে দেব। তো দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি, দেখুন এখানে দুটো আমি বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি, তো তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। দেখুন বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। তো এগুলোকে আমি একটু এখন লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি দুটো তিনটে পাকা লঙ্কা কুচি, আর এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচের মতন চিনি। তাহলে পেঁয়াজটা খুব ভালো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর কালারটাও কিন্তু সুন্দর আসবে। তো এক চামচ চিনি আমি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবো, পেঁয়াজ রসুন লঙ্কা। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ রসুন লঙ্কা সব ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে চিকেনটা ধুয়ে রেখেছি, তো সেই চিকেনটা জল দেবো না, শুধু চিকেনটা দেবো। তো চিকেনটাকে এখন এর সঙ্গে একটু ভাজা ভাজা করবো। দেখুন বন্ধুরা, চিকেনটা হালকা ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে কিছুটা আদা আমি গ্রেট করে নিয়েছি, তো সেই আদা। তো আদাটাকে এখন এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেবো। সব কিন্তু একই সঙ্গে দিচ্ছি না, এটা একটা স্টেপ বাই স্টেপ দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা কিন্তু খুব ভালো হবে। তো এটাকে এখন দু মিনিট এটার সঙ্গে একটু ভাজা ভাজা করব। তো দেখুন বন্ধুরা, আদাটাও একটু ভাজা ভাজা করে নিয়েছি চিকেনটার সঙ্গে। এখন আমি এখানে দেখুন দুখানা বড় বড় টমেটো নিয়েছি, তো সেই টমেটোটাকেও দিয়ে দিচ্ছি। আর এবার দেবো পরিমাণ মতো নুন। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো নুন টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, নুন দিয়ে দিয়েছি। এবার চিকেনটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি আট ন মিনিট এইভাবে কম আঁচে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন প্রচুর জল বেরিয়েছে। এখন এটাকে, এটা কিন্তু কোনো জল দেব না, এটা এইভাবেই কম আঁচে করে করব রান্না। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেখুন দুটো গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো দিয়ে দিচ্ছি এক চামচ ভরে ভরে ধনের গুঁড়ো, আর একটু দেবো, এই এক চামচের একটুখানি বেশি ধনের গুঁড়ো দিলাম, আর কোনো মশলা এটাতে পড়বে না। তো এবার এটাকে কম আঁচ করেই একদম এইভাবে ঢিমা আছে এটাকে কষাতে হবে এখন। তো আবারও আমি আবার একটু ঢেকে দেব, আবারও ছ থেকে সাত মিনিট এইভাবে কম আঁচে ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, সাত আট মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। চিকেনটা অলরেডি মানে একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন ক্যাপসিকাম কেটে নিয়েছি আমি দেড়খানা গ্রিন ক্যাপসিকাম। তো এটাতে কিন্তু গ্রিন ক্যাপসিকামটা দিলেই কিন্তু গন্ধটা খুব ভালো আসবে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো ছোট ছোট কিউব কিউব করে কেটে নিয়েছি, তো এই ক্যাপসিকামটাকে এটার মধ্যে দিয়ে দিচ্ছি এখন। তো এটাকে এটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ক্যাপসিকামটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি আবারও এটাকে চার পাঁচ মিনিট কম আঁচে ঢেকে রাখবো। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। চিকেন পুরো সেদ্ধ হয়ে গেছে, ক্যাপসিকামটাও সেদ্ধ হয়ে গেছে, আর দেখুন পুরো তেলও বেরিয়ে গেছে। তো এখন এটাকে আমি খুলে মানে আর ঢাকবো না, এবার এটাকে খুলে আমি আরও পাঁচ মিনিট এইভাবে কম আঁচে কষাবো। তো এখন এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দেবো। দেখুন বন্ধুরা, আমি এবার এই পর্যায়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। তো এবার এটাকে একদম কম আছে, আমি আরও পাঁচ মিনিট এটাকে সাঁতলে নেব। তো দেখুন বন্ধুরা, একদম কষানো মানে সবই চিকেনটা হয়ে গেছে আর পুরো তেল বেরিয়ে গেছে। তো এখন আমি এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন একটু গুঁড়ো গরম মশলা নিয়ে নিয়েছি, তো সেই গুঁড়ো গরম মশলাটা একটু দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে দেবো। আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের কথা দিচ্ছি পুরো মানে সবাই চেটে পুটে খাবে। আর এত এত টেস্টি হয়, যে চিকেন খেতে পছন্দ করবে না সে দেখে তার লোভ লাগবে। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে ক্যাপসিকাম চিকেন। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব।
তৈরি হয়ে গেছে ক্যাপসিকাম চিকেনটা, মানে কি বলবো আপনাদের। তো দেখুন একদম কম মশলায়, কোনো মশলাপাতি ছাড়াই তো দেখুন তৈরি হয়ে গেছে ক্যাপসিকাম চিকেন। তো বন্ধুরা, এই চিকেনের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ প্লিজ একটা লাইক করবেন আর একটা শেয়ার করে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি, আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, thank you. আর এই রান্নাটা কিন্তু, এই চিকেনটা কিন্তু আপনারা ভাত, রুটি, পোলাও, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তো আজকের মতন এখানেই রাখছি, নমস্কার।